বাংলার বিভিন্ন প্রান্তে হওয়া মহিলাদের ওপর অত্যাচারের ঘটনায় তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের প্রশাসনিক ব্যর্থতার কারণে বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে কোতুলপুরে মশাল মিছিল করল বিজেপি। কোতুলপুর মণ্ডল ওয়ানের পক্ষ থেকে ওই মিছিল করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মণ্ডল সভাপতি কেশবী নাগা। আজকের এই মশাল মিছিল সম্পর্কে কি জানিয়েছেন তিনি, শুনুন।
ভারতীয় জনতা পার্টি কোতুলপুর মণ্ডলের তরফ থেকে আজকে পথ অবরোধ প্লাস আমাদের মশাল মিছিল। আমাদের মশাল মিছিল মূলত মহিলাদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, এমনকি তৃণমূল করা মহিলাদের ওপরেও অত্যাচার হচ্ছে তৃণমূলী দ্বারা, তাই সরকারিভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমাদের মশাল মিছিল। আর আমাদের যিনি রাজ্য সভাপতি, ওনাকে অন্যায়ভাবে পুরো চব্বিশ ঘন্টা হাজতবাস করিয়েছে, তার প্রতিবাদে আমাদের পথ অবরোধ। মহিলাদের সুরক্ষার দাবিতে পশ্চিমবঙ্গ সরকারকে তুলে সেখানে রাষ্ট্রপতি শাসনের জারি করতে হবে তার আবেদনে। দোষী ব্যক্তিকে অতি অবশ্যই ফাঁসি সাজা চাই আমরা, দোষী অবশ্যই সাজা পাবে। এখানে দোষী বা নির্দোষী বিচারের ব্যাপার নয়, এখানে ব্যাপার একটাই, দফা এক, দাবি এক, এই তৃণমূল সরকারের এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। একদম শুধু আজকে ল কলেজের প্রতিবাদে আজকে মিছিল, এর সঙ্গে বিগত দিনে যা আপনারা দেখেছেন নারীদের উপর যেভাবে অত্যাচার হয়েছে সেটা সংগঠিতভাবে তৃণমূল করেইছে, তার প্রতিবাদে মিছিল। আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুর মণ্ডলের মণ্ডল সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।